Hello everyone, myself Srabonti Ghosh, welcome back to my channel and welcome back to দিদির বিয়ে পার্ট ফোর। আর এটা লাস্ট পার্ট হতে যাচ্ছে। আর এই ব্লগটা হতে যাচ্ছে খুবই ছোট, কারণ এই দিন আমি খুব বেশি ক্লিপ নিতে পারি, আমি একটু অসুস্থ ছিলাম। আমরা সবাই রেডি হয়ে উঠে পড়লাম বাসে। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি কোনো মেকআপ করিনি, একদম নো মেকআপে যাচ্ছি, কারণ টুইস্ট তো আছে, দেখতে পারবে সেটা তোমরা আমার ভ্লগেই। কথা কম কাজ বেশি, দেখতে থাকো তোমরা ভ্লগটা। আর এর মাঝে আমি একটা ঘুম দিয়ে উঠে দেখি বৃষ্টি পড়ছে। তো বললাম না টুইস্ট আছে, দেখো শুরু হয়ে গিয়েছে আমার মেকআপ। এই ভাই আমি জার্নি করতে পারি না, তার মধ্যে মেকআপটাকে লং লাস্টিং করতে হবে, তাই তাই আমি ডিসিশন নিয়েছিলাম চলন্ত গাড়িতে মেকআপ শুরু করব। এ বাড়ি থেকে ও বাড়ির ডিস্টেন্সটা ছিল প্রায় সাড়ে তিন চার ঘন্টার। এই তো আমার মেকআপ শেষ, দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। চলন্ত গাড়িতে যা পেরেছি তাই আমি মেকআপ করেছি। আর চলন্ত গাড়িতে তো আইলাইনার দেওয়া সম্ভব না, তাই যখন গাড়ি জ্যামে ছিল তখন আমি আইলাইনারটা দিয়েছি। আমরা অলরেডি অনেক লেট ছিলাম, তো দেরি না করে দিদির সাথে দেখা করে খেতে চলে গিয়েছিলাম। মেরে সিটি हाय कर दो मेरा ब्लॉग पे।
Hello
What happen channel. তো তারপর আমরা সবাই একটু পিক টিক তুলে কমিউনিটি সেন্টার থেকে ও বাড়ি চলে গেলাম। এর মাঝে আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছিলাম। উড়ি বাবা, উড়ি বাবা।
বৃষ্টি প্রথমবার খনার ব্লগে আসলো।
ওই না কানবে পায় নাই, খালি ওইরকম ওইরকম করে ফিকে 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 ভিতরে জাম মারে গেছে।
ওই দিদি কি ওই দিদি কি গাড়ির মধ্যে উঠে গেছে? হ্যাঁ মাসি, আমরা জায়গায় পাবো না।
তোমাকে তো তুলিচ্ছি।
আমার আমরা জায়গায় পাবো না। বড় বাস, বড় বাস এখান থেকে।
তো গাইস এই ব্লগটি ছিল এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। And if you guys enjoy this vlog, so don't forget the like button and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.